অন্ধকার গলি, বৃষ্টি পড়ছে। কলকাতার কালীঘাট, যেখানে দিনের শেষে ভক্তরা ফিরে যায়, কিন্তু রাত নামলে কে যেন ডাক দেয়। এক যুবক রাহুল কালীঘাটের গলি দিয়ে হেঁটে যাচ্ছে। রাত ১২টা। হঠাৎ পেছনে কারো ফিসফিসানি, ফিরে যা। রাহুল থামে, ঘাড় ঘুরিয়ে দেখে কেউ নেই। রাহুল শুনতে পায় কে যেন নাম ধরে ডাকে। এক মহিলা, গলার আওয়াজ যেন গঙ্গার নিচ থেকে আসছে। গঙ্গার ধারে পুরনো সিঁড়ি, কুয়াশা জমে গেছে। এক সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে, মুখ দেখা যাচ্ছে না। মহিলা ধীরে বলে, তুই এসেছিস, এবার তোকে ফিরতে দেবে না। হঠাৎ তার মুখ গলে পড়ে, চোখের জায়গায় গঙ্গার জল গড়িয়ে পড়ে। রাহুল দৌড়াতে থাকে, পেছনে জলের ছপছপ আওয়াজ, যেন কেউ জল থেকে উঠে আসছে। লোকেরা বলে, এক কালীভক্ত নারীর মৃতদেহ গঙ্গায় ভেসে গিয়েছিল। এখন সে ফিরে আসে। যার মনে অন্ধকার, তাকে সে ডাকে।